আসসালামু আলাইকুম আবারো আবু ব্লগস পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম তো আজকের ভিডিওতে আপনার থাকছে হলো নোয়া কেয়ার ফর্টি টু নোয়া কেয়ার ফর্টি টু অনেক ভাই কমেন্ট বক্সে বলে যে ভাই একটা অরিজিনাল নিচা ফ্লোর এর টু গাড়ি দেখান আমার লাগবে সে ভাইদের জন্য আবারও আমাদের এম আর এস কারার হতে কেয়ার ফর্টি টু গাড়ির একটা ভিডিও রিভিউ নিয়ে চলে আসলাম একটা গাড়ি তো আজকে থাকছে কেআর কেয়ার ফর্টি টু তো আমাদের এই কেয়ার ফর্টি গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে আপনার সামনে বসে গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থা আছে ফুললি ফ্রেশ আপনার ঢাকা চ চেরো সিরিয়ালের আমাদের এ কেয়ার ফর্টি টু গাড়িটা আপনার এটার মডেল হলো আপনার চারের মডেল নয় রেজিস্ট্রেশন ফুললি ফ্রেশ পেপারস আপনার কমপ্লিট পাবেন পেপার পাবেন হলো চব্বিশ টেস্ট টোকেন পাবেন চব্বিশ ফিটনেস পাবেন হলো আপনার পঁচিশ সামনের হেডলাইট দুটা চেঞ্জ করা হয়েছে আপনার পাম্পারটা নতুন রং করা হয়েছে গাড়ি টাচ করা হয়েছে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে তো আমরা আমাদের কে আর ফর্টি টু গাড়িটা একটু ভিতরের আপডেট আপনাদেরকে দিয়ে দিই ভিতরে একটু কন্ডিশনটা দেখা দিই ভিতরে কন্ডিশন না মাসাল্লাহ ভিতরে কন্ডিশন মাসাল্লাহ ফ্রেশ আছে ফুললি ফ্রেশ কন্ডিশন আপনার গাড়িটা গিয়ার অটো দরজা গুলো ম্যানুয়াল আছে সিলিংটা মাসাল্লাহ ফ্রেশ সিট কাপড় গুলো মাসাল্লাহ ফ্রেশ আছে সিট নতুন লাগানো হয়েছে ড্যাশবোর্ড মাসাল্লাহ ফ্রেশ আছে দেখেন ফেসবুক মাসাল্লাহ ফেস এই সিডিটা কমপ্লিট আছে আপনার টিভিটাও কমপ্লিট আপনার এদিকে আছে হইলো আপনার এই যে পেট কাবা দেখেন মাসাল্লাহ পেট কাবা ফ্রেশ আছে এই সাইডটা একটু দেখায় দেই এই সাইডটা একটু দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি নেই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি নেই চারটা পেট কাবার চারটি ফ্রেশ আছে ফাইভ ডোর আমাদের এই কেয়ার ফোর গাড়িটা ফাইভ ডোর ফুললি ফ্রেশ কন্ডিশন আছে একটু চাকার রিংগুলো একটু দেখায় দেই মাসাল্লাহ

এলো সিলিন্ডার একটু রিপিট দেখেন মাসাল্লাহ রিপিট গুলো এখনো ফ্রেশ আছে কোনো এক্সিডেন্ট স্টোরি হয় নাই ভিতরে কন্ডিশনে মাসাল্লাহ ফ্রেশ মাসাল্লাহ সিলিংটাও ফ্রেশ আছে তো যারা একটু কম বাজারে চাচ্ছেন যে কেয়ার ফর্টি টু কিনতে রেন্টি গাড়ি চালাবেন অরিজিনাল নিচে ফ্লোরে গাড়ি করছেন সে ভাইরা সাজেস্ট করতে পারি যে আপনারা আমাদের কাছ থেকে আমাদের এমআরএস কার্ড থেকে আপনারা এই কেয়ার ফর্টি টু গাড়িটা নিতে পারেন তো আমাদের এই এম আর এস যারা ভিজিট করতে চান যারা গাড়িগুলো নিতে চান তারা সর্বপ্রথম যারা সাইনবোর্ড যে বাইরে থেকে আসবেন তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন সাইনবোর্ড থেকে আপনার শিকদার পাম সিগদার পাম্পের পশ্চিম পাশে এলো আমাদের এম আর এস অবস্থিত আপনারা যারা আসবেন তারা ডিসক্রিপশনের নাম্বার সাথে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন